প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো আপনারা নতুন অনেকে আছেন যে বিটল পোকা কি পরিমাণ ডিম দেয় বা কি পরিমাণ বাচ্চা হয় বিটল পোকা থেকে, সেটা অনেকে জানেন না। তো আজকে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাদার আছে। তো এই মাদারগুলো কিন্তু ডিম দিছে অলরেডি, বাচ্চা ফুটছে। এইখানে আসলে বোঝা যাবে কিনা জানি না, এখানে বোঝা যাবে না। যাই হোক, এখান থেকে যে আমি ডিমগুলো সংগ্রহ করছি সেগুলো বাচ্চা বড় হয়েছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো আমার এইখানে দেখেন, আমি যেই ডিমগুলো সংগ্রহ করছি সেই বাচ্চাগুলো এখানে আছে। তো কি পরিমাণ বাচ্চা দিছে সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা নতুন যারা আছেন তারা হয়তোবা অনেকেই এটা দেখার পরে হয়তোবা চাষ করতে আগ্রহী হবেন। দেখেন এখানে কি পরিমাণ বাচ্চা, এই দেখেন, দেখেন এখানে কি পরিমাণ বাচ্চা, দেখেন। তো আমি একটু হাতের তালায় নিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো আর একটু ভালো বুঝতে পারবেন। এই দেখেন, এগুলো কিন্তু এখনো অনেকটাই ছোট, অনেকটাই ছোট। এই দেখেন কি পরিমাণ বাচ্চা দিছে। আমি আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এখানে যে বিটল পোকাগুলো আছে এগুলোর সাইজটা এখন কতটুকু দেখেন। আর এগুলো যদি আপনার দেখাই আমি আপনাদেরকে, দেখেন, যদি এতটুকু বড় হয় একটা পোকা, যদি দেখেন এতটুকু বড় হয়, তাহলে এখানে কতগুলো বিটল পোকার লার্ভা হবে দেখেন। একটা বিটল পোকার সাইজ কিন্তু অনেকটা বড়, এই দেখেন অনেকটা বড়। আর এখানে দেখেন, এখানে যে বাচ্চাগুলা এগুলো কিন্তু একদমই ছোট ছোট। আর এখানে দেখেন কি পরিমাণ বাচ্চা, এগুলো যদি এতটুকু বড় হয়, দেখেন এতটুকু যদি বড় হয়, তাহলে আপনাদের কি মনে হয় যে কতগুলো বিটল লার্ভা হবে দেখেন। আসলে ক্যামেরাতে আসলে ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, দেখেন ক্যামেরাতে ওরকম ভাবে বোঝা যায় না, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, হ্যাঁ, হাতের তালায় নিলে অনেকটা বোঝা যায়। তো আপনারা দেখেন এইখানে যে বাচ্চাগুলো আছে এগুলো বড় হওয়ার পরে কি পরিমাণ হবে আপনাদেরকে দেখাই। এই দেখেন, দেখেন এই বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হবে। এই দেখেন, এইটা আর একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, যেহেতু এখনো অনেকটা ছোট, তার জন্য ওরকম ভাবে বোঝা যায় না, ছোট যেহেতু তার জন্য ওরকম ভাবে বোঝা যায় না। আর একটু বড় হইলে তাহলে বোঝা যাবে। তো যাই হোক, যারা নতুন আছেন আর কি, তাদের জন্য আজকে ভিডিওটা বানানো, কারণ নতুনরা আসলে জানে না যে এটা এগুলো কি পরিমাণ ডিম দেয় আসলে। দেখেন এই ছোট ছোট বাচ্চা এখানে যে আছে, এগুলো বড় হওয়ার পরে কি পরিমাণ লার্ভা হবে। যদি এতটুকু বড় সাইজ হয় একটা পোকা, দেখেন একটা পোকা যদি এতটুকু বড় সাইজ হয়, এই দেখেন একটা পোকা যদি এতটা বড় হয় তাহলে কি পরিমাণ হবে দেখেন।
আর আপনারা জানেন যে মাদারগুলা কিন্তু প্রায় 7 থেকে 8 মাসের মতো বাঁচে এগুলো, একটানা ডিম দেয় 7 থেকে 8 মাস। এই দেখেন এখানে কিন্তু ছোট ছোট বাচ্চা আছে এখানে, এগুলো আমি সংগ্রহ করব। এটা কিন্তু দ্বিতীয় বীজ, এটা প্রথম বীজ, এটা কিন্তু দ্বিতীয় বীজ আমি সংগ্রহ করব। এটা মনে হয় 7 দিনের মতো হয়েছে বা আরো কম হয়েছে, 6 দিন বা 7 দিন এরকম হয়েছে। এগুলো আমি 10 দিন বা আমি 15 দিন পর পর চেঞ্জ করি, 15 দিন পর চেঞ্জ করবো আর কি আবার। তো আপনারা তো দেখলেন যে কি পরিমাণ বাচ্চা দেয় বিটল পোকা। তো আপনারা যদি বিটল পোকা চাষ করতে চান তাহলে চাষ করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো উৎপাদন হয়। যারা খামারে ব্যবহার করার জন্য চাষ করতে চান আপনারা কিন্তু চাষ করতে পারেন। যেহেতু এটা নতুন তার জন্য হয়তো দামটা একটু বেশি। ইনশাল্লাহ আমরা সবাই যদি চাষ করি খামারে ব্যবহার করি, নিজেরা চাষ করে খাওয়ালে কিন্তু খরচটা অনেকটাই কমবে। তো যেই সময় যেটার দাম কম থাকে সেটাই দিবেন, আর এটা ওরকম বেশি দেওয়ার দরকার নাই, খুব অল্প পরিমাণ দিলেই চলে। এই দেখেন আমি প্রায় 3 দিন থেকে 4 দিন পর পর কিন্তু খাবার দিই, তাও এই দেখেন শুকিয়ে যাচ্ছে, এদের এই যে শুকিয়ে গেছে দেখেন। বেশি দিলে কিন্তু এটা নষ্ট হবে, তো অল্প পরিমাণ খাবার দেওয়া লাগে। তো খাবার খরচও কিন্তু বেশি না, খুবই কম। আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। আর যদি কেউ বিটল পোকা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন উপরে দেওয়া নাম্বারে। আমাদের কাছে প্রাপ্তবয়স্ক লার্ভাগুলো আছে, মাদার চাইলে মাদারও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।